গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। Welcome back to my YouTube channel Bisakha blog and Facebook page Bisakha Maiti. তো রোদটা কোথায় এসেছে দেখতেই পাচ্ছ, আর রোদের আবহাওয়া দেখে তোমরা যদি বুঝতে না পারো, বাট আমি বলে দিচ্ছি এখন সকাল দশটা দশ কি পনেরো এরকম হয়েছে। মায়ের প্রচুর শরীর খারাপ, জ্বর, সর্দি, কাশি, তো ওই জন্য মাকে বললাম তুমি আর জল ঘেঁটো না, আমি এবারে করি। তো আমার জল ঘাটাতে অনেকেই বলছে বা মাও বলছে যে বাচ্চাটা ঠান্ডা লেগে যাবে। তা আদৌ এটা সত্যি কি মিথ্যা আমি ঠিক জানি না, বাট মাকেও তো এই অবস্থায় কাজ করতে দেওয়া যায় না। আর তোমাদের দাদাভাই তো অফিসে গেছে, ও করে দিতে পারবে না। তো যাই হোক, এখানটায় আমি করছি আর মা নোনো নোনো মানে সোনাকে নিয়ে বসে আছে, আমাদের ছোট্ট সোনাকে। আর এখানটায় অল্প কাপড় ছিল, খুব বেশি কাপড় ছিল না, তো ভাবলাম এগুলো আমি ধুয়ে নিই। তো মা বলছিল না ওগুলো ভিজিয়ে রেখে দাও, আমি চান চান করা হাতে ধুয়ে দেবো। তাহলে না থাক, আমি ধুয়ে দিচ্ছি, কতটুকুনি আর টাইম লাগবে। দুটো না তিনটে বোধহয় পটিকানি ছিল, বাকি সব কাচাকুচি ছিল। আর আমাদের যেহেতু ডেলি কাচা হয় তো খুব বেশি নোংরা থাকে না, কোনো রকম একটু সার্ফের জলে ধুয়ে নিলেই হয়। তো সেটাই আমি করছি। কী আছে সোনা, কাঁদতে নেই আমার সোনা পাখি। কি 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 বাইরে যাবে, বাইরে যাবে? ওকে একটু দোল দিতে হয়, একটু গান গাইতে হয়, না গাইলে থাকবে না, আর দোল না দিলেও থাকবে না। যাই হোক, এখানটায় দেখো আমি এক এক করে সমস্ত কিছু কেচে নিচ্ছি। আর অনেকেই বলছো যে ও যে মড়া খাচ্ছে, ওর কাপড় চোপড় তোমরা নিংড়াচ্ছ যার জন্য মড়া খাচ্ছে। তো দেখো মা হয়তো মড়া দেয় কি কী করে আমি ঠিক বলতে পারবো না, বাট আমি কিন্তু মড়া দিই না। যত মোটা কাপড় হোক, জল থাকুক, আমি টাঙিয়ে দিই, জল ঝরে গেলে ওই কোনো রকম একটু মানে মুঠো মেরে জলগুলো বের করে দিই, দিয়ে তারপরে এ করি। তো মা বলছে ওসব কিছু হয় না, ওসব গুজব কথা। তো যাই হোক, দেখো কিছু তো হয়, নাহলে সবাই কি আর বলে। তো ফার্স্ট দুজন আমাকে বলেছে, আমার মা আমাকে বলেছে, আমার ননদ বলেছে। তো এটা কতটা কি সত্যি মিথ্যা আমি ঠিক জানি না, বাট তাও যতটা মেনে চলা যায় আর কি। তো না এক এক করে সমস্ত কিছু আমি ধুয়ে নিচ্ছি, থালা বাসনগুলো ধুয়ে ওদিকে রেখে দিয়েছি, তারপরে এদিকে কাপড় চোপড়গুলো মেলে দেবো। আর ওই যে হিসু করেছিল যেসবগুলো, সে টয়লেট করেছিল, ওগুলো আর ধুইলাম না, যেহেতু এখন বাচ্চা মানুষ, ওর টয়লেটে অত গন্ধ হয় না, তো এই জন্য একটুখানি শুকিয়ে নিলাম। একবার করেই হিসু করেছিল, তো ওই জন্য একটু একটু করে শুকিয়ে নিলাম। ওগুলো আবার আজকে সারাদিন চলবে, তারপরে কালকে গিয়ে ধুই। তো ওগুলো মেলে দিচ্ছে একদম সামনের দিকে, একটু রোদ লেগে, টানা রোদ লেগে যাতে তাড়াতাড়ি শুকনো হয়ে যায়। তো খুব বেশি কাপড় চোপড় ছিল না, দেখতেই পেয়েছো, ওই যেটুকুনি ছিল ওইটুকুনি ধুয়ে দিলাম। তারপরের দিন সকালবেলা দেখো তোমাদের দাদাভাই চলে গেছে অফিসে, আর আমার বড় ছেলে আজকে স্কুলে যায়নি, তো আজকে মাথা খাবে বলে ঘরেই আছে। তো যাই হোক, আজকে মাথা খারাপ করবে বলে ওই জন্য ঘরে আছে। আর মাথা খারাপ বলতে ও তেমন কিছু করে না, একটুখানি সোনার পেছনে লাগে, এটাই হলো সমস্যা ওর। ওর ভরসায় ছেড়ে দিয়ে কোথাও যাওয়া যায় না। কি হচ্ছে? এই তো মামি, সোনা পাগলা লা না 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 না, এরকম গান করলে চুপ হয়ে যায়। তো কালকে রাত্রে পান্তা করেছিল, তোমাদের দাদাভাইকে বলেছিল আলু ভাজা করবে, পান্তা খাবো। তো মা ওদিকে আলু ভাজা বসিয়ে সোনাকে নিয়ে বাইরে ছিল, আমি ওদিকে বিছানা মাদুরগুলো তুলে নিয়ে আলু ভাজাটা একটু নেড়ে নেড়ে দিলাম। তারপর বিছানাটা একটু ঝেড়ে নেবো, খুব বেশি ঝাড়বো না, মোটামুটি ঝেড়ে নিয়ে তারপরে ঝাড়পাট দিয়ে দেবো। আর এদিকে ক্যাজরাগুলো আলাদা আলাদা করে রাখতে হবে, শুকনো আলাদা, ভিজে আলাদা। এদিকে ঝাড়পাটগুলো আমি টুকটুক করে দিয়ে নেবো। এই তো আর ওকে কিন্তু আমি মোটেই কাঁদতে দিই না, যতটুকুনি পারি। ওর যেহেতু শরীর খারাপ এখন, আর ভিডিওটা কিন্তু অনেক দিন আগেকার, ভয়েসটা আমি দিচ্ছি আজকের তেইশে নভেম্বর, তেইশে ডিসেম্বর। তো ভিডিওটা বোধহয় নভেম্বর মাসের দিকে ছিল, লাস্টের দিকে, তো আমি মানে এখন ভয়েস দিচ্ছি। তো যাই হোক, এখানটায় দেখো সোনা আমার কোলে পাগলামো করছে, এই দেখো উ করে ঠেলে উঠছে, মানে ওকে কোলে নিলে গান করতে হবে। তারপরে এই যে পরের দিন সকালবেলা যেহেতু ওই যে আবারও থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি, কাপড় চোপড় অল্প কিছু ছিল। আর আজকে না মোটে রোদ বেরায়নি, মোটে না, মানে যেদিনকার সকালবেলা ভিডিওটা ছিল মোটে একটুও রোদ বেরিয়েছিল না। খুব মানে অস্বস্তি, ঠান্ডা, কেমন ঠান্ডা হাওয়া, একটা গরম উদ্ভট, কেমন যেন একটা ওয়েদারটা ছিল। আর এই ওয়েদারে কিন্তু মানুষের বেশি শরীর খারাপ হয়, বেশি ডিস্টার্বিস হয়। কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ, কেন বদমাশি করছো? তুমি কথা বলবে? ও কি কথা, ভালোভাবে কথা বলো, বলো হ্যালো হ্যালো, ভালো করে কথা বলো। চোখ বন্ধ করো না, চোখ খুলে রাখো। হুম, চোখ খুলে রাখো।
বারোটা বাজতে এক মিনিট বাকি, ওদিকে চলছে আর মালিশ, আর ওদিকে চলছে গেম। আজকের স্কুলে যায়নি, মোটামুটি বাইরের কাজ শুধু বাসন মাজা হয়েছে, কাপড় ধোয়া এখনো বাকি আছে।
হুম।
রান্না করবে মা, ওকে মালিশ দিয়ে ঘুম পাড়াবে, করিয়ে এগুলো মা রান্না করবে। এদিকে এই যে দুটো পটল ভাজা ছেলের জন্যে, আর এদিকে এই যে উচ্ছে আলু ভাজাটা করে হামবারা জায়গা। তেল বের করো নি,
সরষে তেলে ইয়ে করো, ওই তোমার তো ভাজা হয়ে যাবে ওই তেলে। ওই মাছটা বার করতো, কালো ডাব্বা মাছটা, পাবদা মাছ আর এটা আছে।
চলো পাবদা মাছ, পাবদা মাছ দিয়ে জিরের ঝোল, কলা আলু চৌচৌ ঝিঙে সব একসাথে,
পর পর করছিস, পর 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 পর।
সব দিয়ে দেবে যা আছে।
না, হ্যাঁ, তো চারটে তো আছে,
না এই যে ভোলা মাছ আছে,
ও দিয়ে দেবো, দুটো দুটো আছে, দুটো
সেটাই বলছি দিয়ে দেবে সব। মাছ বেশি দিন রেখে দিলে ভালো লাগে না খেতে।
দিলাম, বেরোলো না কেন?
চলো।
তারপরে এদিকে দেখো আমার বড় ছেলের জন্য দুটো পটল ভাজা করে নিচ্ছি। ও না পটল ভাজা খেতে খুবই ভালোবাসে, কচি দেখে একটা পটল ভেজে নিচ্ছি। আর তেল ছিল না, তেল বের করে নিচ্ছি। তো এখানটায় এই যে দুটো বোতলে আর পাঁচশো পাঁচশো করে এক লিটার তেল ধরে যায়। বাকি ওই ওই তেলেই একটুখানি আর একটু তেল দিয়ে একটু বেশ করে উচ্ছে আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর এখানটায় জিরেটা মাকে বেটে দিচ্ছি। তো জিরে, মরিচ আর লং, দুটো লং, ছ সাতখানা মরিচ আর জিরে দিয়ে ভালো করে বেটে জলটাকে তুলে দিয়ে এদিকে আমি ভাজা করে নিচ্ছি। তারপরে এদিকে মা কি রান্না করবে, মাকে আমি মানে মাছগুলো ভেজে দিয়েছিলাম।
দিয়ে তারপরে মাকে বললাম তুমি রান্না করো, আমি তাহলে গিয়ে কাপড় চোপড়গুলো কেচে নিই। বলে মাছ কিছুটা মাছ ভাজা করে রেখে দিয়ে আমি চলে গেছিলাম। মা তারপরে তরকারি করেছিল, এদিকে ভাত ফাত আমি করে দিয়েছিলাম, কিন্তু মা শুধু তরকারিটা চাপিয়েছে। ওই যে জিরে আলুর ঝোল না, কেমন একটা ব্যাপার থাকে, সবার হাতে ভালো লাগে না, আমার হাতে রান্না করলে কেমন যেন একটা জলোয়া জলোয়া ভাব লাগে। জানি না কিসের জন্যে, মানে সবার হাতে রান্না এক হয় না আমি জানি, বাট কিসের জন্য হয় কেন হয় আমি সেটা বলতে পারবো না। তো যাই হোক, এখানটায় আমি বসে বসে কাপড় কাচছিলাম, ওইদিকে দরজার সামনেটা একটুখানি মুছে নিয়েছি, ঘর মুছে জল নিয়ে। তারপরে মেজদা হঠাৎ মাত্র এসে বলছে কী করছ? আমি না আচমকা মানে একটা ভয় পেয়ে গেছি। বলছে সে কই? আমি বলি হয়তো ঘরে বসে শুয়ে আছে। তো যাই হোক, এখানটায় তারপরে এই যে কাপড় চোপড়গুলো বেশ ভালো করে মেলে দিচ্ছি টান টান করে, যেহেতু রোদ নেই দেখতেই পাচ্ছ রোদ এরকম, এই যে দেখো হালকা এখন একটু রোদ উঠেছে, আবার সেই মেঘলা হয়ে যাবে। আর হাওয়ার বেগটা দেখতে পাচ্ছ কতটা। আর যেহেতু আমাদের ক্লিপ নেই, আর অনলাইনে ক্লিপ অর্ডার দেওয়া আছে, ক বাইশ তারিখে আসার কথা আছে, তো কী হবে জানি না। তো এই যে ছোটো ছোটো যেসব মজাগুলো ওইগুলো সেফটি পিন দিয়ে দেওয়া হয়, আর বড় বড় তো ওতে কিছু দেওয়া হয় না। তো তোমাদের দাদাভাইকে ফোন করলাম, ফোন করে বললাম যে আসো এসে খেয়ে যাও, ওই কী ছিল, তো ও এসে খেয়ে গেছিলো। আর এখন যে ভিডিওটা আপাতত এটা দুপুরে, ওই একটার দিকে ও খেতে এসছে। মা বললো আমি এখন খাবো না, আমি বেলার দিকে পান্তা খেয়েছি, তোমরা খেয়ে নাও। আর আমি পান্তা খাইনি, যেহেতু ঠান্ডা লেগেছিলো ওই জন্য আমি আর পান্তা খাইনি। তার উপরে জল ঘাঁটছি, মানে অবস্থা যাইতে একটা অবস্থা হয়ে যাবে। তো মা বললো তুমি খেয়ে নাও, তুমি তো সকাল থেকে কিছু খাওনি। তাই তাড়াতাড়ি করে এদিকে খেয়ে নিচ্ছি। বেশ কিন্তু অনেকটা জামা কাপড় এখনও ভিজানো আছে, ওগুলো কেচে উঠতে পারিনি, কারণ ওদিকে কাচতে গেলে তোমাদের দাদাভাইকে এদিকে খেতে দেওয়ার লোক হবে না, আর ওর যেতে লেট হয়ে যাবে। আর ও যেহেতু ছেলেকে খাওয়ায়, আর ছেলে ও ওকে ছাড়া খায়ও না, মানে যার হাতেই খাক না কেন ওর হাতে এক গাল ভাত না খেলে ওর শান্তি হয় না। তো সেই ভাবনা চিন্তা করে ওর বাবা ও খেতে বসে গেছে, আর আমি তাড়াতাড়ি করে দুটো মানে খেয়ে নিচ্ছি। আর মা ওদিকে সোনাকে নিয়ে বসে আছে। এদিকে ওই যে বললাম যে জিরে আলু মানে জিরে দিয়ে মাছের ঝোল হয়েছিল, তোমার অনেক কিছু ছিল, ওতে চৌ চৌ ছিল, তারপর তোমার ওই ঝিঙে ছিল, পেঁপে ফেপে সব রকম সবজি দিয়ে জিরে দিয়ে ঝোল করা হয়েছিল। আর এদিকে উচ্ছে আলু ভাজা। তা আমি ওই যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটুখানি দিয়ে ফেলেছি, এত পরিমাণে লাল হয়ে গেছে, বলছে কী করেছো এটা? তাই বললাম ওটা কোনো ঝালের কোনো ইয়ে নেই, শুধু একটুখানি লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দিয়েছি, কেমন সাদা প্যাট প্যাট করছিলো তো একটু ছড়িয়ে দিয়েছি। আমাদের ঘরে কিন্তু একদমই ঝাল খাওয়া হয় না। এই যে এক কড়া তরকারির মধ্যে একটাই কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, আর তোমাদের দাদাভাই ওইরকমই করে, একটাই কাঁচা লঙ্কা দেয়, তাও তাকে চিড়ে দেয় না, ওইভাবে গোটা দিয়ে দেয়। তো এরকম তরকারি বেশ ভালো লাগে খেতে, আমার তো বেশ ভালো লাগে, বাট মাঝে মাঝে একটু চটপটা খেতে ইচ্ছা হয়। তো কাঁচা নাড়িতে মা বলেছে এখন একদম ঝাল ফাল কিচ্ছু খাবে না। কাঁচা লঙ্কা ছাড়া আগে ভাত খেতে পারতাম না, আর এখন কাঁচা লঙ্কা ছাড়াই ভাত খেয়ে নিই, কোনো রকম কোনো সমস্যা হয় না আমার। তো কী করবো, খেতে তো হবে, কারণ বাচ্চার ভালো ভাবতে গেলে নিজেকে কিছু জিনিস ত্যাগ দিতে হবে। তা আমি এদিকে খেয়ে দিয়ে নিয়ে তোমাদের দাদাভাইকে বললাম তুমি থালাটা বাইরে দিয়ে আসবে, আমি বাইরে গিয়ে কাপড় চোপড়গুলো ধুয়ে নিই। তো বললো ঠিক আছে। তো আমি ওই যে একটা থালা নিয়ে চলে গেছিলাম বাইরে, আর ওকে ও গিয়ে পরে দিয়ে এসেছিলো। আর আমাদের একটা অভ্যেস খারাপ যে খেতে বসে যদি কার্টুন না দেখা হয় তাহলে কিন্তু আর মানে ঘুম হয় না, খাওয়া ঠিক মতন হয় না। তারপরে রাত্রেবেলা এই যে তোমাদের দাদাভাই এসে ওইদিকে রান্নাবান্না করছে, ও রান্না বলতে ডাল করছে, তরকারি যা আছে আমার হয়ে যাবে, ওনাদের জন্য একটু ডাল করছে। আর মা এদিকে নুন মানে সোনার নাইটা একটু সেঁকে দিচ্ছে, একটুখানি তেল ফেল মাখিয়ে দিচ্ছে, গাটা গরম গরম জর্জরা ভাব, তো সেই জন্য। আর এদিকে আমি এই যে দাঁড়িয়ে আছি, আর ওপরে মাথায় ঝুলছে টুনটুনি। তো চলো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেষ করে।